জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় হোক, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। হুম, আজকে সকালটা কত সুন্দর লাগছে।
রাধা, তোমার ঘুম ভেঙেছে?
হ্যাঁ দাদু, কালকেই তো রথযাত্রা, এই কটা দিন কি আর বেলা করে ঘুমানো যায় বলো?
<laughs> ঠিক বলেছ। রথযাত্রার দিনগুলো যে ঘুমিয়ে নষ্ট করে তার থেকে বড় বোকা আর কেই বা আছে বলো তো।
ঠাকুরদা, রথ কি বানানো শেষ হয়ে গিয়েছে?
কাল তো দেখে এসেছিলাম, প্রায় বানানো হয়ে গিয়েছে, কিছুটা বাকি আছে। আজকের মধ্যেই হয়তো বিপ্লবরা শেষ করে ফেলতে পারবে।
আচ্ছা ঠাকুরদা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ বলো।
আচ্ছা, প্রত্যেক বছর জগন্নাথকে আমরা রথে তুলি কেন?
জগন্নাথকে কেন রথে তোলা হয় সে তো এক গল্প মা।
তবুও শোনাও না দাদু, শোনাও না।
আচ্ছা আচ্ছা, বলছি বলছি। অনেক অনেক বছর আগেকার কথা। ওড়িশার পুরী শহরে থাকতেন ভগবান জগন্নাথ। তার দাদা বলরাম আর বোন সুভদ্রা। তাঁরা মন্দিরে থাকতেন, খুব গম্ভীর কিন্তু ভক্তিময় পরিবেশে। কিন্তু জানিস, ভগবান তো শুধু মন্দিরে থাকেন না, তিনি ভক্তদের মনেও থাকেন। একদিন ভগবান জগন্নাথ বললেন, আমি তো সবসময় মন্দিরের ভেতরে থাকি, আমার যেসব ভক্ত মন্দিরে আসতে পারে না, যারা বাইরে থেকে শুধু শুনে যায়, তারা কি আমায় দেখতে পায়? আমি এবার ওদের কাছে যাব। তখন থেকেই শুরু হলো এক মহান রীতি, রথযাত্রা। বছরে একবার তিন ভাই বোন মিলে বিশাল তিনটে কাঠের রথে উঠে গুন্ডিচা মন্দির নামের এক জায়গায় যান, যেটা তাঁদের মামার বাড়ি বলা হয়। যেমন তুই মামার বাড়ি গেলে হইচই করিস, খেলিস আর মজা করিস, তেমনি ভগবানও সেই সাত দিন সেখানে থাকেন, আনন্দ করেন আর সবাইকে দর্শন দেন।
তখন কি হয় জানিস? ছোট বড় ধনী গরিব সবাই রাস্তায় দাঁড়িয়ে তার রথ দেখে। কেউ দড়ি টানে, কেউ পায়ে হেঁটে যায়, কেউ বলে আমি ঈশ্বরকে ছুঁয়েছি। আর রথ, সে তো শুধু কাঠের গাড়ি না, ওটা যেন এক জীবনের গাড়ি। আমরাও তো সবাই একটা রথে চড়েই এই জীবন পার করি। ঈশ্বর সেই রথের চালক। যদি তাকে বিশ্বাস করো তাহলে ঠিক পথে পৌঁছতে পারবে।
তাই দাদু, জগন্নাথ আমাদেরকে দর্শন দেওয়ার জন্যে মন্দির থেকে রথে নেমে আসেন?
হ্যাঁ, তিনি তো সবার ভগবান। তাহলে মন্দিরে যারা যায় তারাই তাকে দেখতে পাবে, বাকিরা তার দর্শন থেকে বঞ্চিত হবে, এমনটা কি তিনি মেনে নিতে পারেন?
তুমি দেখো, এইবারে রথযাত্রায় আমিও রথ টানবো।
অবশ্যই, রথ তো সবার।
দাদু নমস্কার।
দাদু নমস্কার।
নমস্কার নমস্কার। তা তোমরা এত সকাল সকাল?
আমরা রথ দেখতে বেরিয়েছি, তাই রাধাকে ডাকতে এসেছি। রাধা, তুই রথ বানানো দেখবি না?
তুই জানিস বিপ্লব কাকাকে আমরা রথ বানাতে সাহায্য করছি।
হ্যাঁ হ্যাঁ, আমিও রথ বানানো দেখব। তোরা একটু দাঁড়া, আমি এক্ষুনি তৈরি হয়ে আসছি।
বিপ্লবদা কি রথের মাঠে এসে গেছে?
হ্যাঁ দাদু, ভোর হতে না হতেই সবাই মাঠে চলে এসেছে। এতক্ষণে বিপ্লব কাকু হয়তো কাজও শুরু করে দিয়েছে।
আসি দাদু।
এসো দাদু ভাই,
সে কি, আরে মেয়েটা এত সকালে না খেয়েই বেরিয়ে গেল।
এখনই তো বেরোনোর সময়। জগন্নাথ দেব যে ডাক দিয়েছেন তার সাড়া কেই বা অগ্রাহ্য করতে পারে বলতো?
গোপাল, ওই লাল রংটা একটু আমাকে ধরে দে তো।
এই নাও কাকু।
আচ্ছা কাকু, ওই চূড়োয় কি রং হবে?
ওই চূড়ায় চূড়ায় এবার সোনালি রং হবে।
সোনালি রং? তখন তো সূর্যের আলোয় আমাদের রথ ঝকমক করবে।
হ্যাঁ, এবারের রথযাত্রা হবে রাজকীয় রথযাত্রা, দূর দূরান্ত থেকে মানুষ দেখতে পাবে।
হুম হুম, চূড়োটা রং করলে যা সুন্দর দেখতে লাগবে, ভাবলেই আমার কেমন যেন গায়ে কাঁটা দিয়ে উঠছে।
কেবল এটুকুতেই গায়ে কাঁটা দিলে হবে? রথে যখন নতুন কাপড় লাগানো হবে, আমরা সবাই মিলে যখন রথ টানবো, চারিদিকে যখন উৎসবের আমেজ থাকবে, তখন তোর কেমন লাগবে বলতো?
ও কাকু, আর বলো না, সব কিছু যেন এখনই চোখের সামনে দেখতে পাচ্ছি।
আসুন ভট্টাচার্য মশাই, আপনার জন্যই আমরা অপেক্ষা করছিলাম। আপনি আমাদের মধ্যে গুরুজন, আপনার হাতেই রথযাত্রা শুরু হোক।
নিশ্চয়ই নিশ্চয়ই।
সবাই তৈরি হয়ে নিন, এখনই রথযাত্রা শুরু হবে। যারা এরা রথ টানবেন তারা রথের সামনে চলে আসুন আর রথের দড়ি ধরে ফেলুন। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
কি নেবে খুকি? আমার কাছে হরেক রকমের খেলনা আছে। ছোট ছোট জগন্নাথ আছে, বলরাম আছে, সুভদ্রা আছে।
আমাকে ওই যে ওই জগন্নাথটা দিন তো।
জগন্নাথ নেবে? দাঁড়াও দিচ্ছি।
আচ্ছা, আমাকে একটা ছোট রথ দিন না।
হ্যাঁ হ্যাঁ, রথও দিচ্ছি।
বুঝলি রাধা, তোর ওই জগন্নাথকে সামনের বছর আমি এই রথে বসিয়ে রথ টানবো।
একদম, তখন আমি তোর রথকে সাজিয়ে দেব।
শুধু রথই সাজাবি? জগন্নাথ, বলরাম আর সুভদ্রার কি হবে?
আরে তুই একদম পাগল, রথ সাজাবো অথচ জগন্নাথকে সাজাবো না, তাই কি কখনো হয়? তুই দেখিস আমি খুব সুন্দর করে তাদের সবাইকে সাজাবো, তখন সবাই আমাদের রথ দেখতে আসবে। আজকের দিনটা কত সুন্দর, তাই না দাদু? সুন্দর হবে না? আজ জগন্নাথ দেব তার ভক্তদের দর্শন দেওয়ার জন্যে আমাদের মাঝে এসেছেন যে। ভগবান যখন ভক্তের সঙ্গে মিলিত হন তখন প্রকৃতিতেও সেই আনন্দের ছোঁয়া লাগে মা। দাদু জানো, আমিও আজকে রথ টেনেছি। আচ্ছা দাদু, জগন্নাথ দেবকে আমাকে দেখেছেন?
তিনি সবই দেখেন, তিনি সবখানেই আছেন। রথের ভেতরে জগন্নাথ যেমন আছে, ঠিক তেমনই তোমার হাতে যে ছোট্ট পুতুলটা আছে তার ভেতরেও জগন্নাথ আছেন। তার ভক্তদের সবকিছুই তিনি দেখতে পান। তুমি যে তাকে ভক্তি করে তার রথ টেনেছ, তার সবই তিনি জানেন।
তোমরা দেখো, সামনের বছর আমি সবার আগে দাঁড়িয়ে রথ টানবো। নিশ্চয় মা, নিশ্চয় তাই হবে।
জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের
জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়।
জয় জগন্নাথের জয়, জয় বলরামের জয়, জয় সুভদ্রার জয়।
জয়।